আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে তোমাদের সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় দ্বিতীয় শ্রেণী শিক্ষার্থী বিন্দুদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের English for Today unit seven colour shapes and size. তুমি যদি এই ইউনিটের আগের লেসনের ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিবে। এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে দিবে। তো চলো বন্ধুরা, এখন আমরা শুরু করি আমাদের আজকের লেসন। তো বন্ধুরা চলো আমরা শুরু করি আমাদের আজকে unit seven lesson number three shapes and size. Look at the pictures and say what you see. তো এখানে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি, এটা আমরা দেখতে পাচ্ছি একটি গ্র্যান্ড ক্লক রয়েছে। তো এখন আমরা দেখব look, listen and say, trace the shapes in the air. তো এখানে যে ছবিগুলো রয়েছে সেগুলো আমরা দেখবো, যেমন সার্কেল বা বৃত্ত, স্কোয়ার বা এখানে হচ্ছে বর্গ, ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ, রেক্ট্যাঙ্গেল বা চতুর্ভুজ। তো এখানে আমরা যদি দেখি, এখানে রয়েছে আমাদের একটি সার্কেল, এই যে লাল কালার যেটি রয়েছে এটি সার্কেল, এর চারিদিকে একটি স্কোয়ার বা যেটি আমরা বলি বর্গ। এরপরে আমরা নিচে যদি দেখি এখানে রয়েছে একটি রেক্ট্যাঙ্গেল, তারপর এখানে আমাদের রয়েছে একটি ছোট্ট ট্রায়াঙ্গেল। তো বন্ধুরা আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাব। তো shapes and size, write A under the circle, B under the square, C under the triangle and D under the rectangle, colour them. তো এখানে আমাদের কি বলা হয়েছে, সার্কেলের নিচে এ, আমরা রেডের নিচে এ লিখবো, তারপর স্কোয়ারের নিচে বি, এরপরে আমরা লিখবো ট্রায়াঙ্গেলের নিচে সি, এরপর রেক্ট্যাঙ্গেলের নিচে ডি। এরপরে আমরা সেগুলো কালারগুলো অনুযায়ী কালার করবো, এখানে রেড, এখানে ব্লু, এখানে গ্রিন, এখানে অরেঞ্জ। এরপরে বন্ধুরা আমাদের বলা হয়েছে read and match them with the pictures, one is done for you. এখানে ম্যাচ করতে বলা হয়েছে, যেমন স্কোয়ার, আমরা স্কোয়ারের সাথে ট্রায়াঙ্গেল যদি আমরা দেখি, ট্রায়াঙ্গেল আমাদের যে প্রথমে রয়েছে একটি গ্রিন ছোট্ট ট্রায়াঙ্গেল, এরপরে সার্কেল এই যে রোড রেড কালার একটি ছোট্ট সার্কেল, এরপরে রেক্ট্যাঙ্গেল আমরা করবো এই যে অরেঞ্জ কালার একটি রেক্ট্যাঙ্গেল। তারপর আমাদের বলা হয়েছে look for the different shapes in your classroom and say what shapes they are. তুমি তোমার ক্লাসরুমের চারদিকে তুমি দেখবে এখানে কি কি ধরনের শেপ রয়েছে এবং তুমি এক একটি করে আইডেন্টিফাই করবে, তারপর সেগুলো তুমি বলবে, আঁকবে এবং রং করবে। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে unit number seven lesson four. সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।